নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানবির চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি থার্ড ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি থার্ড ইয়ারের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্টের অর্থাৎ CCPA সাবজেক্টের 13 ও 14 নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে CCPA অর্থাৎ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্টের 13 ও 14 নম্বর পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে টোটাল 50 মার্কের লিখিত পরীক্ষা হবে। তার মধ্যে 10 মার্কের 4টি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে 2টি, অর্থাৎ 10 গুণ 2 20 নম্বর। নেক্সট 6 মার্কের 10টি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে 5টি, অর্থাৎ 6 গুণ 5 30 নম্বর। এই হলো টোটাল 50 নম্বর। তো প্রথমেই আমি CCPA সাবজেক্টের 13 নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি। প্রথম প্রশ্ন, সুশাসনের মূল নীতিগুলি কি কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সুশাসনের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, সুশাসন প্রতিষ্ঠায় করণীয় কি কি? নেক্সট কোশ্চেন, সুশাসনের আলোচনায় নয়া উদারনীতিবাদী তত্ত্ব আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, উদারীকরণের সংজ্ঞা দাও। উদারীকরণের 3টি সুবিধা ও 3টি অসুবিধা উল্লেখ করো বা লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নাগরিক এবং শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নাগরিক শাসন ব্যবস্থার বিবর্তন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সামাজিক নিরীক্ষা বলতে কি বোঝো? নেক্সট কোশ্চেন, রাষ্ট্রীয় সংস্থার সমস্যাগুলি আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সুশাসনের বর্তমান চ্যালেঞ্জের বিষয়গুলি আলোচনা করো। নেক্সট, রাষ্ট্রের সুশাসনের আলোচনায় গণতান্ত্রিক ব্যবস্থার প্রেক্ষাপট আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সুশাসন সম্পর্কে প্রসারিত ও সম্প্রসারিত করার কারণগুলি আলোচনা করো।
নেক্সট কোশ্চেন, রাষ্ট্রে সুশাসনের আলোচনায় স্থানীয় সরকার ব্যবস্থার প্রেক্ষাপট আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সুশাসন প্রতিষ্ঠার প্রতিবন্ধকতাগুলি কি কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। তোমরা যারা বাড়িতে সেলফ স্টাডি করছো, তোমাদের যদি এই পেপারের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রের প্রয়োজন হয় তাহলে অবশ্যই শিক্ষানবিশ সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। আমরা চেষ্টা করব তোমাদেরকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র দিয়ে সাহায্য করার। নেক্সট, CCPA অর্থাৎ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্টের 14 নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি। প্রথম প্রশ্ন, বিশ্বায়ন বলতে কি বোঝো? বিশ্বায়নের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বিশ্বায়নের সুবিধা ও অসুবিধাগুলি সম্পর্কে আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বিশ্ব অর্থনীতিতে বিশ্বায়নের প্রভাব সম্পর্কে আলোচনা করো। নেক্সট, বর্তমানকে উপেক্ষা করে বিশ্বায়ন বিভিন্ন সমস্যার সম্মুখবর্তী হচ্ছে, এই সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বিশ্বায়নের গুরুত্ব প্রসঙ্গে আলোচনা করো। Next question, public private partnership বলতে কি বোঝো? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পাবলিক প্রাইভেট পার্টনারশিপের সমালোচনা লেখো। নেক্সট কোশ্চেন, মানবাধিকার কমিশন বলতে কি বোঝো? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মানবাধিকার কমিশনের গঠনের উদ্দেশ্য কি? বর্তমানের প্রাসঙ্গিকতা সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গ রাজ্যের মানবাধিকার কমিশনের গঠন কার্যাবলী প্রসঙ্গে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পরিবেশবাদী প্রশাসন বলতে কি বোঝো? নেক্সট কোশ্চেন, পরিবেশ সুরক্ষায় প্রশাসনের তাৎপর্য ও গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পরিবেশ সুরক্ষা আইন সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, টিকা লেখো প্যারিস সম্মেলন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি টিকা।
নেক্সট কোশ্চেন, অর্থাৎ শেষ প্রশ্ন, টিকা লেখো রিও সম্মেলন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি টিকা। তো বন্ধুরা, এই ছিল CCPA বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্টের 13 ও 14 নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানবিশ সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপর নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানবিশ সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো।